যেহেতু আমাদের আজগা আমি মনে মনে চিন্তা করি গাছের গাছ দিয়ে আমি কই কত দৌড়া দিলাম এখন গাছের ক্যারেসটা পাইলাম না সোনার মেডেল পাইছে সোনার মেডেল দিছে মিয়া তাই হিসাবে আমেরিকার তো এক বেড়ি ভাগ লো গেছে আবার জোয়ান বেড়ি না বুড়া বেড়ি শুননি সুন্নি নবী প্রেমে পাগল সোনার মেডেল এখন বাংলাদেশের পতাকার মতো বানায় ইয়ানে বাংলাদেশে পাঠাইছে কারে দিবে লাল্লামা তাই দিবে কি করছে কয় উনি যে মুরব্বী অলার আদেশে তরুণের ভূমিকা পালন করি গোলামের কাতারে দাঁড়াই প্রত্যেকটা দরবারে দরবারে মুরব্বী অকলের পিছনে পিছনে যাই যায় দাবাদ দিছে ইয়ান আই আমেরিকা তাকি উনার এক গ্লাস পানি দন খাওয়াই তারি অন্ততপক্ষে দুই তিন বরির সোনার একখান পতাকা মিয়ারে দি। আগে আমনের সাইটটা বাজে কোন ওই যে প্রেস কালাবে দিছে তা আল্লাহ কবুল করছে বিদায় গোটা দেশের মধ্যে এখন শূন্যতে প্রেমের জোয়ার শুরু হয়ে গেছে ঠিক কিনা এই প্রেমের জোয়ার আর কেউ দমাই রাখতে পারবে না কারণ শূন্যতের স্তম্ভ ছাড়া ময়দানে পঞ্চাশ বছর বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া যাদের বজ্র কণ্ঠে আমরা সুন্নিয়তের পায়ঘাম নিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াতি মিশন নিয়ে গেলাম ওই আখাবের গণ এক টেবিলে বসে বলে আসো বাতিজা আসো এখন দূরে যাওয়ার সুযোগ আছে আওয়াজ বলেন দূরে যাওয়ার সুযোগ আছে আল্লামা মুদিন আল্লামা বাহাউদ শ্বাসコネ টেবিলে আল্লামা সামাদ আল্লামা জুমায় রাখ টেবিলে আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন হুজুর এক টেবিলে সুতরাং মুরববি যখন এক টেবিলে এসে যায় আমরা গোলামরা ভিন্নতার কোন সুযোগ পায় জন্য বলবো আর নয় এই দ্বিধা দ্বন্দ্ব এখন এক জায়গায় কারো বিরুদ্ধে বলার সুযোগ নাই রাষ্ট্রদ্রোহী বলারও সুযোগ নাই যেনে একটু ভালো কথা বলতে যাই একুশ বাইশ ঘর ঢুকি গেছে উল্টা পাল্টা বললে মনে হয় যেটা কি রাখছে অজ্ঞাত নামা হিয়া না মনে আমরা ঢুকা লাগবে তারপরও রাইতে রাইতে প্রত্যেকদিন বিভিন্ন জনে হুন করে বুঝছেন না এই জন্য কারো বিরুদ্ধে কই না শূন্যতের বিজয়ের সূর্য উদিত হয়েছে ঠিক না বিশ্বাস হয় কি হয় না ও দা কি কসম আজকে এই প্রোগ্রাম আমি জানি না প্রিন্সিপাল সাবুদুর কেবলার দাওয়াতে এখানে যে ভাই আসবে যখন কালকে রাত্রে দুই সিলেটে প্রোগ্রাম করেছি হঠাৎ করে শুনলাম যে প্রিন্সিপাল সাবুদুরের দরবারে বড়দুর কেবলার দরবারে আমার দাওয়াত তখন আমি কইলাম ঠিক আছে বহুদিন টাকা দিয়া লইয়া গেছি আজ কম না খালি হাতে ফিরেই এই থলা দে দে নিয়ারে বড় ভান্ডিল তো আমার অল্প গলিতে দিব ঠিকটা তো চিন্তা করলাম বর্ষাকালে দাওয়াত তাওয়া যখন নাই সেই গিয়া পকেট খরচ হলে আয় এই প্রেমের টানে আইয়া পড়ছি আলহামদুলিল্লাহ আপনাদের মোহাব্বত প্রেম ভালোবাসা দেইকা অন্তর বড়ে গেছে সায় সুনুরুত সেটা হচ্ছে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব আমরা ফেসবুকে উল্টা পাল্টা লিখব না মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলবো তরুণরা গোলামের মতো কাজ করব আর মুরব্বীরা বিধায় নিলে আমাদের গোলামী যদি মুনিফ মাউলার দরবারে কবল হয় একদিন আমরাই সর্দারি করবো ইনশাআল্লাহ তবে শ্রদ্ধার তাকবার আগে দিয়ে শ্রদ্ধারি তো জামিলা আছে শ্রদ্ধার তাকবার আগে দিয়ে শ্রদ্ধারি তো জামিলা আছে এই জন্য আমরা শ্রদ্ধারি তো না আমরা শুধু গুলাম হতে চাই ঠিক না আপনারা সবাই গোলাম হতে চান তো নবীজির দরবারে গোলামের দাম বেশি না সর্দারের দাম বেশি দুই হাত তুলে দেখেন গোলামের দাম আছে না গোলাম হতে চান না! আমরা শূন্যতার গোলাম ছিলাম গোলাম আছি ভবিষ্যতও গোলাম থাকব আল্লাহ আমাদেরকে গোলামিয়তের মধ্যে কবুল করুন আমিন ওয়াখের দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া